পৃথিবীতে কিছু কষ্ট আছে যেগুলো কারো চোখে পড়ে না, কিছু সত্য আছে যা প্রকাশ করতে গেলে গলার কাছে যেন একটা ভারী পাথর আটকে যায়। আপনাদের আজ একটা গল্প বলবো, ভালোবাসা, অপমান আর এক ভাইয়ের না বলা যন্ত্রণা নিয়ে। একটা ছোট্ট আবদার, মাত্র এক হাজার টাকা বিনিময়ে পার্কের এক মুহূর্ত থেকে শুরু হয়েছিল সব। কিন্তু গল্পের শেষটুকু হয়তো আপনাকেও কাঁদাবে। অনুভব করতে থাকুন গল্পশালা, কারণ কিছু গল্প শুধু শোনা যায় না, অনুভবও করতে হয়। পার্কে বসে গার্লফ্রেন্ডের কাছে এক হাজার টাকা ধার চেয়েছিলাম বলে তার বিনিময়ে দুইটা থাপ্পড় খেয়েছিলাম। থাপ্পড় খেয়ে মুচকি হেসে দিয়ে বলেছিলাম, সেদিন তো আমার সামনে লাখ টাকার আইফোন এক আছাড় দিয়ে ভেঙে টুকরো টুকরো করে ফেলেছিলে, আর আজ সামান্য এক হাজার টাকা ধার চেয়েছি বলে দুইটা থাপ্পড় দিলে। ঠিক আছে, তোমাকে পরে না হয় এক হাজার টাকার জায়গায় আরও বেশি দেব, দাও না আমায় এক হাজারটা টাকা। সত্যি বলতেছি, তোমার টাকাটা আমি সময় মতো ফিরিয়ে দেব। আমার গার্লফ্রেন্ডের জবাব ছিল, তোর মতো ভিখারির সাথে প্রেম করে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। তুই জানিস আমার বাবা আমার অ্যাকাউন্টে কত টাকা রেখেছে? কত বড়লোক ঘরের সন্তান আমাকে প্রপোজ করে বসে আছে। তোকে ভালোবেসেছিলাম বলে তুই আমার কাছে টাকা চাইবি, নাকি আমার বাবার টাকা দেখেছিস বলে প্রথমে অল্প চেয়ে নিবি? কই, আজ পর্যন্ত তো তোর কাছে আমি কিছুই চাইনি। আমার গার্লফ্রেন্ডের কথা শুনে বরাবরই অবাক হচ্ছে। তারপর হেসে দিয়ে বললাম, থাক, তোমাকে আর টাকা দিতে হবে না, আমি তো এমনিই চেয়েছিলাম পাগলি। আচ্ছা বলো, কি খাবে তুমি? সে বলল, কিছুই না, আমি এখানে আর এক মুহূর্তের জন্য থাকবো না, আমি যাচ্ছি। তাকে আটকিয়ে বললাম, প্লিজ দশ মিনিটের জন্য থাকো, আমি ওই দোকানটাতে যাব আর আসবো।
গার্লফ্রেন্ড বসলো, আমি দোকানে গেলাম, দুইটা আইসক্রিম আর একটা ছোট্ট গিফট নিয়ে আসলাম, রেপিং পেপার এবং সুন্দর করে কস্টেপ দিয়ে পেঁচিয়ে। ওর হাতে একটা আইসক্রিম দিয়ে আমি অন্যটা খুলে খেতে লাগলাম। আইসক্রিম খাওয়া শেষ হলে গার্লফ্রেন্ড হাঁটা দিল। তখনই ওর হাতটা ধরে বললাম, নীলা, তোমার জন্য একটা গিফট আছে। বলতে পারো এটা গিফট না, একটা লটারি। শোনো, আজ থেকে পনেরো দিন পর এই প্যাকেটটা খুলবে। এখন যদি খোলো তাহলে গিফটটা নষ্ট হয়ে যাবে। ভিতরে একটা কার্ড আছে, ওই কার্ডে এমন কিছু আছে যেটা ছ ঘন্টা পরে নষ্ট হয়ে যাবে। তাই তুমি পনেরো দিন পরে গিফটটা পেয়ে যাবে। আচ্ছা, আজ আসি। আর শোনো, আমি তোমার সাথে কবে কথা বলতে পারবো জানি না, তবে আমাকে ক্ষমা করে দিও। সেখান থেকে চলে আসলাম। পার্ক থেকে বের হতে না হতেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির সুবাদে ইচ্ছামতো কেঁদে নিলাম, যে কাদার পানি কেউই দেখতে পারে নাই। বাসায় পৌঁছে গেলাম একেবারেই খালি হাতে। ছোট বোনের ছোট্ট চাওয়াটুকু পূরণ করতে পারলাম না। ঠিক তার পরের দিন আমার আদরের ছোট বোন আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। বোনের লাশের পাশে একটা কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমারও ইচ্ছা হয় বোনের সাথে চলে যেতে, পারলাম না বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে। বোন, তোর জন্য চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছা হয়, কিন্তু এই অপদার্থ কুলাঙ্গার ভাইয়ের তো তোর জন্য কান্না মানায় না। পারলাম না আমি বোনটার আবদার পূরণ করতে। ঠিক পনেরো দিন পরে হয়তো আমার গার্লফ্রেন্ড এক্সাইটেড হয়ে গিফটের কাগজটা খুলেছে। সেই কাগজটা মাত্র কয়েক লাইনের লেখা ছিল, আমার ছোট্ট বোনটা ক্যান্সার রোগী, আসার সময় একটা পুতুল আর চকলেট নিতে বলেছিল, কিন্তু বিশ্বাস করো সেদিন আমার হাতে কোনো টাকা ছিল না, কারণ গতকাল বোনের চিকিৎসা বাবদ অনেক টাকা ডক্টরকে দিয়ে এসেছি।
তোমার কাছে ভরসা করে মাত্র একটা হাজার টাকা ধার চেয়েছিলাম, লজ্জা শরম ত্যাগ করে। হুম, তার বিনিময়ে পেলাম দুইটা থাপ্পড় আর লাঞ্ছিত কিছু বাক্য। আসলেই আমি অনেক ভিখারি, কোটি কোটি আমার টাকা হলেও ভিখারিই থাকবো, কারণ বোনটার আবদার পূরণ করতে পারলাম না। সত্যি কিছু কিছু গল্প আমাদের খুব কাঁদায়। শেষটা কি সত্যিই শেষ, নাকি মধ্যবিত্তের যন্ত্রণা শুধু চলতেই থাকে? একটা ছোট্ট চাওয়া, একটা অপমান আর একটা অপ্রকাশিত কষ্ট। এই গল্প কি শুধুই একটা গল্প, নাকি আমাদের চারপাশে লুকিয়ে থাকা বাস্তবতা? ভালোবাসা কি সত্যি টাকার মাপে মাপা যায়, নাকি কিছু সম্পর্ক বুঝতে গেলে সময় লাগে? আপনার কাছে এই গল্পের শেষটা কেমন লাগলো কমেন্টে জানান। আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এমনই আরও হৃদয় ছোঁয়া গল্প শুনতে সাবস্ক্রাইব করুন গল্পশালা। দেখা হচ্ছে গল্পশালার পরবর্তী গল্পে।